আমি আপনাদের কতগুলো কথা বলবো, এই কথাগুলো মন দিয়ে রাত্রিবেলায় শুনে যাবেন। আর সকালবেলাতে কিন্তু আজ রাত্রিবেলায় শোবেন, তখন কথাগুলো ভাববেন, আপনার জীবনটা সুন্দর হবে। দাদা ভাইরা যারা এত কষ্ট করে বসে আছেন, মায়েরা যারা বসে আছেন, তারা মন দিয়ে শুনবেন কথাগুলো, একটা একটা করে বলবো। যদি এক মাস ব্যবহার করতে পারেন আপনার জীবন সুন্দর হবে। মাত্র এক মাস, আমি কাউকে বেশি দিন ব্যবহার করতে বলবো না, এক মাস ব্যবহার করে দেখুন আপনার জীবন সুন্দর হয় কিনা। কারণ প্রত্যেক জায়গায় কীর্তন করতে যায় তারা আমাকে একটা কথাই বলে, যারা এগুলো ব্যবহার করেছেন তারা বলে, দাদা আপনার কথাগুলো ব্যবহার করে আমার জীবন পাল্টে গেল। আপনার জীবন পাল্টে যাবে, একটা একটা করে বলবো, আপনারা কাল সকাল থেকে করবেন। কাল সকাল থেকে নয়, আজ রাত থেকেই। আচ্ছা, কিছু মনে করবেন না দাদা ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা যারা এখানে আছেন, অনেকে ব্যবসা করেন, চাকরি করেন না, ব্যবসা করেন, তো দোকানের দরজাতে লেবু লঙ্কা টাঙ্গান না? জোরে বলুন হ্যাঁ না না। কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগে না, আমার কাকা আমার বাবা লেবু লঙ্কা টাঙ্গাতে বলেছে, লেবু লঙ্কা কেন টাঙ্গানো হয়? এও জেনে নিন। জ্যোতিষশাস্ত্র কি বলছে? বলছে বা দোকানের ভেতরে থাকে সর লক্ষ্মী আর গণেশ, ইনারা পছন্দ করেন লাড্ডু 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 লাড্ডু। কিন্তু অলক্ষ্মী যদি দোকানে একবার ঢুকে যায়, অনেকে বলে না আমার দোকানে দারিদ্রতা ঢুকে গেল রে, আর ব্যবসা ভালো চলছে না বুঝলি, আর ব্যবসা ভালো চলছে না। অনেকে বলে না খুব দুঃখ করে, আমার ব্যবসা মাটি হয়ে গেল, চলছে না। কি করে চলছে না? কারণ আছে, বুঝিয়ে দিই। অলক্ষ্মী যদি, দারিদ্রতা যদি দোকানের ভেতরে ঢুকে যায়, আপনার ব্যবসা মাটি হয়ে যায়। এই জন্যে লক্ষ্মীর পছন্দ হলো মিষ্টি মিঠাই, আর দারিদ্রতার পছন্দ হলো, অলক্ষ্মীর পছন্দ হলো টক আর ঝাল। যদি দোকানের দরজার সামনেই আপনি লেবু হচ্ছে টক আর ঝাল হচ্ছে লঙ্কা, এই দুটো টাঙিয়ে দিন, তাহলে অলক্ষ্মী যদি ওইখানে খাবার পেয়ে যায়, ওর আর ভেতরে ঢোকার দরকার নাই, ওইখানে পেয়ে পেছন দিকে বেরিয়ে চলে যাবে। তাহলে নিবেদন আপনাদের কাছে রইল বাবা, প্রত্যেকটা জিনিসে একটা করে যুক্তি আছে। আপনার বাড়িতে লক্ষ্মী থাকবে, অলক্ষ্মী দূর হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এদিকে তাকান। আপনার বাড়িতে লক্ষ্মী থাকবে, অলক্ষ্মী দূর হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে? মায়েরা যদি দুটো কাজ করতে পারেন তাহলে এ কাজগুলো করলে আপনাদের সফল হতে পারে। দুটো কাজ কি কি? আমি প্রত্যেকটা কথা কিন্তু প্রমাণ সহ বলবো, প্রতিটি কথার শাস্ত্রের প্রমাণ আছে। কারণ আমি যখন কথাগুলো বলবো একসঙ্গে দশ লাখ লোক শোনে, সুতরাং আমি প্রত্যেকটা প্রামাণ্য কথা বলবো। জ্যোতিষশাস্ত্র কি বলছে দেখুন, যে যেখানে বসে আছেন, জ্যোতিষশাস্ত্র বলছে আপনার বাড়ির ভেতরে যাতে অলক্ষ্মী না ঢুকে যায়, তার জন্য মায়েদের দুটো কাজ করতে হয়, মঙ্গলবার একটা, বৃহস্পতিবার একটা। প্রশ্ন করবেন মঙ্গলবার কি করব আর বৃহস্পতিবার কি করব। মঙ্গলবার দিন আপনি করবেন, এক বালতি জলে একটুখানি লবণ নেবেন, সেই লবণ মাখানো জলটা বাড়ির অন্ধকার জায়গাগুলো দেখবেন, ছপ্পরের তলায় অন্ধকার, তক্তার তলায় অন্ধকার, প্রদীপের নিচে অন্ধকার, যে জায়গাটা বাড়ির ভেতরে অন্ধকার সেই জায়গাটাতেই দেখবেন প্রবেশ করে কি অলক্ষ্মী। এইদিকে বাড়িতে যে জায়গাতে অন্ধকার থাকে সেই জায়গাতে অলক্ষ্মী ঢুকে থাকে কিন্তু। ওই জন্য মায়েদেরকে বলি, মঙ্গলবার দিন জ্যোতিষশাস্ত্র বলল এক বালতি জল নিয়ে একটু লবণ নিয়ে যদি আপনি ধুয়ে মুছে পরিষ্কার করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির অলক্ষ্মী দূর হতে পারে। বৃহস্পতিবার দিন একটা কাজ করবেন, তাও জ্যোতিষের কথা। বৃহস্পতিবার দিন কি করবেন না, আপনারা এক কাজ করবেন, বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন আপনারা এক বালতি জল নেবেন, একটু কর্পূর নেবেন, নিয়ে অন্ধকার জায়গাগুলো শুধু নয় গোটা বাড়িটাই ধুয়ে মুছে পরিষ্কার করবেন। প্রতি সপ্তাহে যদি দুটো কাজ করতে পারেন আপনার লাভ হতে পারে। আর কতগুলো কথা আপনাদের বলে দিই, যাদের বাড়িতে দেখবেন অসুখ বিসুখ লেগেই আছে, দেখবেন যন্ত্রণা লেগেই আছে, ব্যথা লেগেই আছে, ঝগড়াঝাটি লেগেই আছে, অশুভ শক্তি তার বাড়িতে ঢুকছে কেন? দক্ষিণ দিকের দুয়ার যদি খোলা থাকে সন্ধ্যাবেলায়, দক্ষিণ দিকের জানলা যদি খোলা থাকে, সন্ধ্যাবেলা যখন প্রদীপ দিতে যাবেন তখন দক্ষিণ দিকে দুয়ার আর দক্ষিণ দিকে জানলা আপনাকে বন্ধ রাখতে হয়। কেন? দক্ষিণ দুয়ারটা হচ্ছে যমের দুয়ার। ভালো করে শুনবেন, আপনি যখন বাড়িতে শুবেন দক্ষিণ দিকে পা করে মাথা করে আ দক্ষিণ দিকে পা করে শুতে নেই। কেন? দক্ষিণ দিকে আমাদের পূর্বপুরুষগণ আছেন, যমদুয়ার, ওখানে পূর্বপুরুষগণ আছেন, তাই দক্ষিণ দিকে পা করে শুতে নাই। তাহলে উত্তর দিকে মাথা করে শুতে নাই, দক্ষিণ দিকে পা করলে উত্তর দিকে মাথা করতে নেই। কিন্তু দক্ষিণ দিকে আপনি মাথা করে শুতে পারেন, কিন্তু দক্ষিণ দিকে পা করে আপনি কোনোদিন শোবেন না। আপনারা কে কে গুরুমন্ত্র নিয়েছেন হাত তুলুন তো, কে কে গুরুমন্ত্র দীক্ষা কে কে নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার রাত জেগে কীর্তন শুনতে পাচ্ছেন। আসতে না মান, আমি খুব খুশি। গুরু দীক্ষা না হলে গোবিন্দের কথা শ্রবণ করার ক্ষমতা তার জাগে না। একমাত্র যারা গুরুমন্ত্র নিয়েছে তাদের গোবিন্দ শোনার ধৈর্যটা আছে, গোবিন্দ নাম শোনার ধৈর্য তাদের আছে। আর গুরুমন্ত্র যাদের নেয় নাই, দেহ এখনো শুদ্ধ হয় নাই। তবে কান খুলে শুনুন, যদি মন্ত্র আপনি নিলেন তবে মন্দিরে যাওয়ার অধিকার আপনার রইল, আর মন্ত্র যদি আপনি না নিলেন তবে মন্দিরে গেলেন আপনি ঠিক কথা, চারটে আপেল চারটে কলা নিয়ে গেলেন, ভগবানকে দিলেন, ভগবান একটাও গ্রহণ করলো না। কেন? যে দেহ শুদ্ধ হয় নাই সেই দেহে গোবিন্দ কোনোদিন সেবা গ্রহণ করবে না। এই জন্য আপনাদের বলে দিই, যারা বাকি আছেন তারা নিয়ে নেবেন, দীক্ষা নিয়ে নেবেন। দীক্ষা মানে কি? এই যে যারা দীক্ষা নিয়েছেন বলে হাত তুললেন তাদের জন্য বলি, আচ্ছা দীক্ষা তো নিয়েছেন, দীক্ষার কাজ করছেন তো? কি বলুন তো, যে দীক্ষা নেয় সে স্নান করার পর গোবিন্দকে দিয়ে তারপর খায়, তার আগে খায় না। আপনারা সবাই গোবিন্দকে দিয়ে খান তো? জোরে বলুন হ্যাঁ না না। গোবিন্দকে দিয়ে খান? দু চারজন হ্যাঁ হ্যাঁ বলছে, পাশের জন বলছে চুপ করে থাক, এখন বলার দরকার নেই, কাল বলবি। এইদিকে বলছি কি, আপনাদের বলে রাখি, মন দিয়ে শুনবেন, দীক্ষা যারা নিয়েছেন দিয়ে খা, স্নান করার পর তুলসী পাতা গোবিন্দের চরণে দেবেন, তারপর খাবেন। এখন প্রশ্ন হবে, গোবিন্দের চরণে তুলসী পত্র কটা দেবেন? আসতে গোবিন্দের পায়ে তুলসী পত্র কটা দিতে হয় কারো জানা আছে? হাত তুলে বলুন তো। গোবিন্দের পায়ে না হচ্ছে না। গোবিন্দের পায়ে কটা তুলসী পত্র দিতে হয়? হ্যাঁ, একজন ঠিক দেখেছে, বাচ্চা ছেলে। কি দেখেছে? গোবিন্দের পায়ে তিন, দুটো তুলসী পত্র নয়, তিনটে দিতে হয়। প্রশ্ন করবেন, তিনটে কেন দিতে হয়? দুটো দিলে হয় দুটো পায়ে? না, ভগবান তো তিনটে পা দেখিয়েছিল। কখন বলুন তো? ভগবান যখন বামন অবতার রূপ ধারণ করেছিল, নাভিমূল থেকে একটা পা বের করেছিল, বলি রাজার মস্তকে দিয়েছিল। লক্ষ্য করুন মায়েরা, এই জন্য তিনটে পা বলে গোবিন্দের ডান পায়ে একটা তুলসী পত্র, বাঁ পায়ে একটা তুলসী পত্র, আর মাঝখানটাতে একটা তুলসী পত্র দিতে হয়। তবে তুলসী পাতার কোন অংশটা আপনি পায়ের মধ্যে দেবেন? পিচ্ছিল দিকটা না খসখসে দিকটা? কোনটা মনে হয় আপনার? আরে না, খসখসে দিক নয়, গোবিন্দের চরণে পিচ্ছিল দিকটাই গোবিন্দের পায়ে দিতে হয়। কেন বলুন তো? খসখসে দিকটা দিলে গোবিন্দের পায়ে যদি কোনো আঘাত লাগে, ভক্ত তাই পিচ্ছিল দিকটাই কিন্তু গোবিন্দের চরণে দেয়। এগুলো জেনে যাবেন, আপনাদের কাজে আছে। একটু বাতাসা দেবেন, নকুল দানা দেবেন, ভগবানকে ভক্তি করে দেবার মতো কিছু নয়, একটু নিবেদন করতে হয় আর কি। এই নিবেদন করে তারপর খাবেন, তবে আপনার দীক্ষা নেওয়া সার্থক হয়েছে। তবে আপনাদের বলে যাই, গুরু দীক্ষা নেবেন নেবেন, কিন্তু যার তার কাছে দীক্ষা নিতে নাই। ভালো করে শুনবেন, গুরু যেমন শিষ্য কিন্তু তার চাইতে চালাক হতে হবে। আপনি কি ভাবছেন আপনার গুরু আপনার বাড়িতে আসছে, যদি খালি হাতে আসছে, ও গুরুর বৈশিষ্ট্য নয়। আপনাকে মন্ত্র দেবার পর আপনার গুরু যদি আপনার বাড়িতে খালি হাতে আসে, তাহলে বুঝবেন ও ভক্তি করতে এসেছে। এই জন্যে বলি খালি হাতে আসবে না কেন? আপনার বাড়িতে দু তিনটে বাচ্চা আছে, অন্তত একটা মিষ্টির প্যাকেট হাতে নিয়ে আসবে। আপনার গুরু যখন আপনার বাড়ি এলো, আপনার গুরু তো আপনার বাবা, তা মেয়ের বাড়িতে বাবা এলে কিছু আনুক আর না আনুক, দশ পিস মিষ্টি তো আনতে পারে না, কি বলছেন? তাহলে আপনি তো যা দেবার দেবেন, কিন্তু দশ পিস মিষ্টি আনতে পারে। তা আবার এমন এমন গুরু আছে, এরকম গুরুকে ত্যাগ করবেন, আমি একটু বুঝিয়ে দিই। এমন গুরু আছে এসে বলল, এই তুই মন্ত্র নিয়েছিস ভালো করেছিস, কিন্তু তোর হাতে আমি জল খাবো না। তখন শিষ্য বলছে, আচ্ছা গুরুদেব, মন্ত্র যখন নিলাম তখন তো আমি তোমার সঙ্গে বাবার মেয়ের সম্পর্ক হয়ে গেল, বাবা ছেলের সম্পর্ক হয়ে গেল, আপনি কি বাড়িতে ছেলে মেয়ের হাতে খান না? বলে খাই। তাহলে আমার হাতে খাবেন না কেন? তোদের এখন আচার আচরণ হয় নাই, আমি তো মন্ত্র নিলে শুনেছি শুদ্ধ হয়ে যায়, তাহলে এবার খেলে কি অসুবিধা আছে? বলে না, তোদের হাতে জল পান করবো না। তখন শিষ্য কত চালাক দেখুন, আচ্ছা গুরুদেব এক কাজ করলে হয় না, দোকান থেকে মিনারেলস ওয়াটার এনে দিলে হয়, মানে বোতলের জল। তখন গুরু বলছে কোনো অসুবিধা, এই কোনো অসুবিধা নাই, মিনারেলস ওয়াটার এনে দে। শিষ্য জিজ্ঞেস করছে, কিছু মনে করবেন না, আপনি আমার হাতে জল খাচ্ছেন না, কিন্তু যে মিনারেলস ওয়াটারটা জলটা বোতলে ভরেছে যে লোকটা, ও যে পায়খানা কাপড়ে ভরে নাই, আপনি কি করে জানলেন? ওই মিনারেলস ওয়াটারটা যে ভরেছে বোতলে, সে কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? ওর হাতে যে বড় বড় নখ নাই, ভেতরে ময়লা নাই, আপনি কি করে বুঝলেন? আপনি কি খাচ্ছেন? তখন উনি চুপ করে গেলেন। বলছে তাহলে এক কাজ কর, তোদের হাতে খাবো না, তুই গ্যাস সিলিন্ডার এনে দে, আমি রান্না করব, গ্যাস সিলিন্ডার দিয়ে দে। শিষ্য তখন জিজ্ঞেস করছে, গ্যাস সিলিন্ডারটা তো দিলাম, কালকে যে গ্যাস সিলিন্ডারে যার কাছে ছিল মাছ মাংস রান্না হয় নাই, আপনি কি করে জানলেন? তখন গুরু বলছে, এক কাজ করা যাক না, এক কাজ করা যাক। বলে কি? গঙ্গা জল ছিটিয়ে দে, গঙ্গা জল ছিটিয়ে দে। শিষ্য বলছে, তাতে অসুবিধা কি? আমি যদি গঙ্গা জল ছিটিয়ে রান্না করি আপনার অসুবিধা কি? গুরু তখন রেগে গেছে, কি বলছে জানেন? তখন বলছে, তাহলে আমাকে এক কাজ কর, কিছু মুড়ি এনে দে, দোকান থেকে কিছু মুড়ি এনে দে, আমি আজকে মুড়ি চিবিয়ে থাকবো, তবু তোদের হাতে খাবো না। শিষ্য জিজ্ঞেস করছে, শিষ্য জিজ্ঞেস করছে, মুড়ির কল দেখেছেন? বলে না। যে কলে মুড়ি তৈরি হয় সেই লোকগুলোকে দেখেছেন? হাতে যত না নাড়াচাড়া করে, পায়ে তার চাইতে বেশি করে। আপনি খাবেন? এই জন্য আপনাদের আপনাদের কাছে নিবেদন রইল, এইরকম গুরু হলে কিন্তু ত্যাগ করতে হবে। গুরু যিনি হবেন তিনি বিচার করবেন না, আপনাকে মন্ত্র দেবার পর আপনি যা দেবেন শাকন্ন, তাতেই কিন্তু উনি খুশি হয়ে যাবেন। আরে বাবা, মেয়ে বাবাকে যা খাওয়াবে তাতেই তো বাবা খুশি হবে, না কি বলছেন? এরকম গুরুকে ত্যাগ করতে হবে। আজকে কীর্তন শুনে যখন বাড়ি যাবেন, তখন আপনার এই যে বালিশে যখন মাথা দেবেন, স্মৃতিশাস্ত্র বলছে, আমি যে বই থেকে কথাগুলো বলছি বইটার নাম স্মৃতিশাস্ত্র, তাতে বলছে যে বালিশে যখন মাথা দেবেন তখন এরকম ভাবে মাথা দিয়ে এইভাবে বলবেন, ওম করাগ্গে ওম পদ্মনাভায় নমঃ। সবাই নিশ্চয় শুনছেন। বালিশে মাথাটা দেবেন, ওম পদ্মনাভায় নমঃ। অনেকে মনে মনে ভাবছেন মনে থাকবে না, না থাকুক, এই কথাটা বলতে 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 পারবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে হরে রাম রাম হরে হরে।
এইটা বলতে পারবেন তো? এই যে এই যে এগুলা বলতে পারবেন তো? আচ্ছা, আজ রাত্রি যখন ঘুমাবেন বালিশে মাথাটা দেবেন, এইটা বলে শোবেন। অনেকে প্রশ্ন করবেন, আজ করব না, কাল থেকে করব। বলা যায় না আপনার জীবনে কাল কাল হয়ে যেতে পারে। আপনি কীর্তন শুনতে এসছেন, গ্যারান্টি আছেন বাড়ি যাবে? আপনি রাত্রিবেলায় নিতাই গৌর হরি বল হয়ে যেতে পারেন। বলুন, আপনার রাত্রিবেলায় শোবেন, সকালবেলায় চোখ খুলবেন, গ্যারান্টি আছে? চোখ খুলতে পারেন, নাও খুলতে পারেন। চোখ খুললে সকাল হবে, চোখ না খুললে জীবনে পরকাল হবে। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি ট্রেন আসে। মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না। যে কোনো জীবনে, যে কোনো মানুষের জীবনে আসতে পারে। এই জন্য আপনাদের বারবার বলে যাবো, যে যেখানে বসে আছেন আপনার কীর্তন শুনছেন, একবারে মন দিয়ে শুনবেন। রাত্রিবেলায় বিছানায় বালিশে দেওয়া, বালিশে মাথাটা দেওয়ার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 হরে।
ব্যাস, এইবার মনে রাখুন, আপনি যে বাড়িতে শুয়ে থাকবেন সেই বাড়িতে কোনো ঠাকুর মন্দির থাকবে না। ভালো করে শুনে নিন যে যেখানে বসে আছেন। এ কথাটা আবার যেখান থেকে বললাম, জ্যোতিষশাস্ত্রের কথা বললাম। জ্যোতিষশাস্ত্র বলছে যে রুমটাতে আপনি শুয়ে থাকবেন, ও দিদি, যে রুমটাতে তুমি শুয়ে থাকবে সেই রুমে কোনো ঠাকুর মন্দির থাকবে না।
ও দিদি,
যদি রাখেন অন্যায় করছেন। প্রশ্ন করবেন প্রদীপ বাবু, তাহলে আপনাকে ঘুরে প্রশ্ন করি কি, যে বাড়িতে আমি থাকি, আমি অভাবী মানুষ, আমার একটাই বাড়ি, ওইখানেই রান্না করি, ওইখানেই খাই, ওখানেই শুই, ওইখানে ঠাকুর মন্দির করেছি, তাহলে কি আমার ঠাকুর মন্দির করা অপরাধ হয়েছে? না। যদি কারো এরকম দশা থাকে, একটাই বাড়ি আছে আর বাড়ি নাই, আপনি সেই বাড়িতে ঠাকুর মন্দির করবেন, কিন্তু ঠাকুর রাখবেন সিংহাসনে, বিছানায় শোবার সময় একটি পর্দা লাগিয়ে শোবেন। ভালো করে শুনে নিন কথাগুলো, আপনাদের জীবন সুন্দর হবে। বিছানাতে আপনি শোবেন, তার আগে ঠাকুরকে একটা পর্দা লাগিয়ে দেবেন। পর্দা কেন? পর্দা আড়াল করে শুতে হয়, গোবিন্দ যেন আপনার শয়ন দর্শন না করে, তিনি পর্দার ভেতরে থাকেন। এইবার বলে দিই আপনাদেরকে, যে যেখানে বসে আছেন একেবারে মন দিয়ে শুনবেন। আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন যখন, এইদিকে ঘুম থেকে উঠে কি করবেন? এই দেখুন, প্রথমে চোখগুলো খোলার আগে হরে।